মানে রস কিন্তু জাল করা হচ্ছে কড়াই করে। তো ভাই, আপনার কাছে জানার দরকার সেটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু কাঠের গুঁড়ো, তারপরে বিভিন্ন ধরনের রং মিশ্রিত গুড়গুলোর কথা শোনা যায়। তো সেই বিষয়ে একটু বলেন যে আমাদের অঞ্চলের গুড়গুলো আসলে সেভাবে তৈরি করা হয় কিনা।
না না, আমার অঞ্চলে গুড় একবার ফ্রেশ।
ফ্রেশ না?
ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ। আমি গাছ থেকে নামালে আসবো, গাছ থেকে নামালে এসে জাল করে ফ্রেশ গুড় দিয়ে দেবো। আমার কাছে কোনো ভেজাল নাই, কোনো ইয়ে নাই।
শুধু রস থেকেই গুড়গুলো তৈরি করা হয়।
হ্যাঁ, রস থেকে গুড়, ও কোনো রকম কোনো জিনিস চলবে না।
আচ্ছা আচ্ছা।
তাহলে গুড় জমাতে পারবো না, গুড় জমবে না।
আর আর এমনিতেই হাটে যে গুড়গুলো তো বেচা হয় সেগুলোতে চিনি তো মনে হয় কিছু দেওয়া হয়।
হ্যাঁ, চিনি কিছু দেওয়া লাগে, চিনি না দিলে গুড় আপনার দামই বলবি না ব্যাপারী।
ও, আসলে
আপনার চিনি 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 আলা গুড়, অচিনি আলা গুড় এক জায়গাত করবো, করিয়া কোন গুড়টা আগে বিক্রি হবে সেটি আপনাকে বলে দেবো। কিন্তু ওই গুড়ের দামই বলবি না, কিন্তু ওই গুড়টা আগে বিক্রি হবে, চিনি আলা গুড়।
আসলে ব্যাপারীর আচরণটা খারাপ হয় চিনি না দিলে, যে কারণে চিনিগুলো দিতে হয় বাধ্যতামূলক।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গুড় দাম বলবি না, যে নিবি না যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাধ্যতামূলক দিতে হবে।
তাছাড়া আসলে আপনারা দিতে চান না।
না না না,
আপনারা দিতে চান না। আচ্ছা আচ্ছা। তো এবার কতগুলো গাছ আপনাদের আছে বললেন?
গুড় হাটলে তখন নিবি না ব্যাপারে। 80টা।
80টা গাছ। আচ্ছা আচ্ছা। তো আপনাদের থেকে এমনিতেই খাঁটি গুড় যারা সংগ্রহ করে তারা তো নেয় নাকি?
হ্যাঁ, এই যে এখন থেকে এই আর এক সপ্তাহ পাচ্ছেন দিয়ে দেবো, খাঁটি সব দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা।
খাঁটি দিয়ে দেবো, যে যে ভাগে নিবি তাকে দেবো।
তো আপনি আপনার বাড়িটা কি আমগাছিতেই না
না, আমার বাড়ি দুর্গাপুরে। যে হ্যাঁ, দুর্গাপুর থেকে পারলে এখানে এসে গাছ রস করতে, গাছ লাগা রস করতে, গুড় করতে।
দুর্গাপুর থেকে এখানে এসে গাছ লাগান, গুড় তৈরি করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনি আসলে গুড়গুলো তো আসলে রাজশাহী অঞ্চলের গুড়গুলো আসলে কেমন স্বাদ বা এই বিষয়ে?
তবে এই প্রত্যেকটা ফল মানে ফল জাতীয় জিনিস গুড় থেকে মানে যত ফল জাতীয় জিনিস রাজশাহীর জিনিস স্বাদ হচ্ছে অন্যরকম।
স্বাদই
হ্যাঁ, স্বাদ রাজশাহীর জিনিসের মতন স্বাদ অন্য কোনো পাবেন না। আমার বহু জায়গায় বেড়ানো আছে, বহু জায়গায় ব্যবসা করি আমি জানি, কিন্তু রাজশাহীর মতন কোনো ফলের কোনো, আমরা আমের ব্যবসা করি, আম যখন নিয়ে যাবো বালেশ্বর ইয়া ঢাকা, তখন রাজশাহীর আম আমার বিক্রি হয়ে যাবে আগে, অন্য আম পড়ে থাকি।
পাওয়া যাবে না তাই নাকি?
হ্যাঁ, এই খেজুরের গুঁড়ো মনে করেন যাবতীয় কিছু আমার রাজশাহীর জিনিস আগে বিক্রি হয়ে যাবে।
মানে রাজশাহীর কথা শুনলেই একটা আলাদা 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 একটা চাহিদা, স্বাদ বেশি।
হ্যাঁ, রাজশাহীর কথা শুনলেই সব জিনিস আগে বিক্রি হবে। রাজশাহীর জিনিস স্বাদ বেশি। হ্যাঁ, রাজশাহীর জিনিস স্বাদ বেশি। যে
আচ্ছা আচ্ছা। তো গুড়গুলো জাল হচ্ছে, দেখা যাচ্ছে যে বলক উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আর কতক্ষণ পরে এইটা
এই যে মনে এই ধরেন 10:30 বাজবি গুড় নামাতে।
গুড় নামাতে?
এখন অল্প, হ্যাঁ অল্প রস 10:30 বাজবে।
10:30।
যখন বেশি রস হবে দাম ভরবি, তখন মনে করেন মোটামুটি বেলা 1টা 1:30 2টি বাজে যাবি।
হুম, তাই নাকি?
যে
ও, তো আপনাকে খেজুরের গাছ তো লাগাতে হয়, পাশাপাশি পাশাপাশি জালও করেন।
হ্যাঁ, এই ফাঁকে গাছও লাগাবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এরকম আপনার বাটাল?
বাগালে যে।
আচ্ছা আচ্ছা। এগুলা তো চিকন বাটাল। আচ্ছা আচ্ছা। আর এমনিতেই যেগুলো অন্য বাটাল দিয়ে যে সচরাচর যেগুলো লাগায় আমাদের অঞ্চলের, তাদের বাটালগুলো তো এরকম না,
হ্যাঁ হ্যাঁ, ওটা ওষার বাটাল, কানিওয়ালা বাটাল, এটা কানি নাই।
কানি নাই না?
না, কানি থাকলে
আচ্ছা আচ্ছা।
তো আপনি তো হচ্ছে <clears throat> গাছি আর কি, আর আমাদের অঞ্চলে তো আসলে হচ্ছে গাছগুলো যাদের গাছ তারাই লাগায়।
জি জি
তো আপনি আপনি হচ্ছে গাছি হিসেবে লাগান, তো আপনার অবশ্যই অভিজ্ঞতা একটু বেশি হবে তাদের থেকে।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ,
তো আপনি যে ঘাটগুলো তৈরি করেন এটা কি কি ঘাট বলে?
এটা উজেন ঘাট।
উজিন ঘাট না?
জি জি হ্যাঁ, রস ভালো, রস বেশি হয়।
এটা কি রস ভালো হয়? রস বেশি হয়?
হ্যাঁ, যে সময় ওই এই গাছের রস নামবি তো ওই সময় ওই ওই গাছের রস নামবে না।
হুম। আচ্ছা আচ্ছা। তো এখন গাছে উঠবেন?
জি।
ভাই কি কি হাতির পাতিল নিলেন?
হাতির পর দিয়ে হচ্ছে বাটাল লোসা কোর।
আচ্ছা আচ্ছা। কই আপনার বাটালগুলো দেখান দেখি আরেকটু। এরকম বাটাল।
জি
আচ্ছা আচ্ছা। তো গাছ লাগা দেখান একটা, কিভাবে লাগান।
হ্যাঁ, দেখাচ্ছি, সমস্যা নাই।
তো এই গাছ লাগাবেন ভাই না?
না, জি
ভাই তাহলে গুড় কি হয়ে গেছে নাকি?
জি হয়ে গেছে।
এখন নামাবেন?
হুম।
ভাই এটা কি করেন?
এটা বিষ, বিষ মারতে হবে।
বিষ মারেন? বিষ না মারলে কি কোনো অসুবিধা?
না, বীজ দিতে হবে, বীজ না দিলে কোনো জমি না যায়।
গুড় জমবি না? না
না হবে। বীজ
বিষ ঝুরিয়েছে না? আচ্ছা আচ্ছা, এটা দিলে গুড়ের কালারটাও একটু ভালো হয় না?
হ্যাঁ, কালা, হ্যাঁ কালা ভালো হবে, দানা হেসে যাবে।
আর দানা হয়,
এই বীজ গোটা, এই গোটা গুড়, তারপরে এই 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 বীজ হয়ে যাবে সব।
ডলতে হবে খালি,
হ্যাঁ, খালি এই যে কালো আসতো, এই বীজটা দিলে কালো থাকবে না।
লাল কালার হয়ে যাবে না?
হ্যাঁ, কালার কমলা কালার আসে যাবে।
ছবি তুলবেন?
সবাই কত জন তুলতিছে।
হয়েছে ভাই, হয়েছে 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 হয়েছে।
গোড়ার কোন পাড়া বাড়ি? বলে যাবার ক্ষতি করে।
বেশি হয়েছে ভাইয়া।